পকোড়া খেতে কে না পছন্দ করে, আর এই শীতের সময় একদিন হলেও ফুলকপির পকোড়া আমরা সকলেই খেয়ে থাকি। চলুন আজকে আপনাদের সঙ্গে ফুলকপির পকোড়া রেসিপি শেয়ার করি। নমস্কার, আমি শিপ্রা, আমার রান্নাঘরে আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন তাহলে দেখে নিন রেসিপিটি। এখানে একটা ফুলকপি নিয়েছি। ফুলকপিটা কত সুন্দর টাটকা। এই ফুলকপিটা এবার কেটে নিচ্ছি। দেখুন আমি এইভাবে কেটে নিয়েছি। আমি পুরোটা ফুলকপি কাটিনি, পরিমাণ মতো এর কয়েকটা ফুল কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি হাফ কাপ মটর ডাল আর হাফ কাপ মসুর ডাল। এবার এই ডালগুলো ভালো করে ধুয়ে কিছু সময় ভিজিয়ে রেখে বেটে নিচ্ছি। এটা আপনারা মিক্সিতে পেস্ট করে নিতে পারেন, আমি শিলেই বেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো চালের গুঁড়ো, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ, 1 চামচ মতো কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটাটা দিলে পকোড়াগুলো একটু ঝাল ঝাল হবে, খেতে বেশি ভালো লাগবে। এবার সব কিছু ভালো করে মেখে নিচ্ছি। দেখুন ভালো করে ফেটিয়ে নিয়েছি, এবার সরিয়ে রাখছি। এবার কড়াইটা উনানে বসিয়ে জালটা ধরিয়ে দিয়েছি। আর কেটে রাখা ফুলকপিগুলো সামান্য লবণ দিয়ে হালকা করে ভাপিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশিই দিচ্ছি। আমি পকোড়াগুলো সর্ষের তেলে ভাজবো। আমাদের বাড়িরই সর্ষের তেল, সেই জন্য সর্ষের তেলে ভাজবো। আপনারা আপনাদের পছন্দ মতো তেলে ভাজতে পারেন। তেলটা গরম হয়ে গেছে। এবার এই ভাপিয়ে রাখা ফুলকপিগুলো ফেটিয়ে রাখা ডালের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। সবগুলো পকোড়া একসঙ্গে ভাজা যাবে না, আমি কয়েক ব্যাচে অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। আপনারা বেসন দিয়ে ফুলকপির পকোড়া খেয়ে থাকেন, কিন্তু এইভাবে মসুর মটর ডাল ভিজিয়ে রেখে একটু দানা দানা করে বেটে নিয়ে এটা দিয়ে ফুলকপির পকোড়া করে খেয়ে দেখুন, দুর্দান্ত লাগবে। এত মুচমুচে হবে আর টেস্টি হবে, আর বেসনের পকোড়া খেতে ইচ্ছা করবে না। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন, তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবে। প্রথম ব্যাচের ফুলকপিগুলো দেওয়া হয়ে গেছে। দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। এই রকম সহজ সহজ রেসিপি দেখার ইচ্ছে হলে আমার পেজ বা চ্যানেলটি ঘুরে দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে সাথে থাকুন। এবার উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচের ফুলকপির পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এবার একটা প্লেটে তুলে নিচ্ছি।
একইভাবে বাকি ফুলকপিগুলো ডালের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এইরকম পকোড়া বিকেলে চায়ের সঙ্গে বা দুপুরে ডাল ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। আপনারাও এভাবে একদিন ফুলকপির পকোড়া ভেজে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। আজকের এই পকোড়া রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। একইভাবে বাকি সব পকোড়াগুলো ভেজে নেব। দেখুন সবগুলো পকোড়া ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই রকম সহজ সহজ রেসিপি আমার চ্যানেলে আরও অনেক আপলোড করা আছে, আপনাদের ইচ্ছে হলে আপনারা দেখে নিতে পারেন। দেখুন সব পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। কত সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। এবার গরম গরম পরিবেশন করব। সঙ্গে দিয়ে দিচ্ছি একটু টমেটো সস। আজকের এই ফুলকপির পকোড়া রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।